হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো ছানার পকোড়া। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ জল ঝরানো ছানা। ছানাটাকে প্রথমে এইভাবে হাতের চেটো দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের হাফ বয়েলড স্ম্যাশ করা আলু, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গ্রেট করে নেওয়া আদা, আন্দাজ মতো লবণ, সামান্য চিনি, দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে নেওয়া one third table spoon crush করে নেওয়া গোলমরিচ, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ময়দা আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো। দুহাত দিয়ে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ক্র্যাশ করে নেওয়া কাসুরি মেথি, সামান্য পরিমাণে শাহি গরম মশলা পাউডার। আমি এখানে ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটি তৈরি করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পকোড়ার আকার তৈরি করে নেব। আমি এখানে গোল গোল করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করবেন। এদিকে আমি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। পকোড়াগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে দু মিনিট এক পাশ ভেজে তারপর উল্টে দিলাম। এবার আরও এক পাশ উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট ভেজে পকোড়াগুলো নামিয়ে বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। সন্ধেবেলা চায়ের সাথে গরম গরম এই স্ন্যাক্সটি কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন। তাহলে আজকে আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।